মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূলে মঙ্গলবার কয়েক কোটি টাকার উন্নয়নমূলক কাজের শুভ সূচনা হয়ে গেল মালদায় মালদার চাঁচল বিধানসভা এলাকায় এদিন একাধিক উন্নয়নমূলক কাজের শুভ সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গোহ তিনি ছাড়াও উপস্থিত ছিলেন চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহকারী সভাধিপতি রফিকুল হোসেন চাচল মহকুমা শাসক সৌভিক মুখার্জি সহ অন্যান্যরা জানা গেছে এদিন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে চাচল বিধানসভা এলাকায় মোট তেরোটি তেরো কোটি টাকা এবং মালতীপুর বিধানসভা এলাকায় মোট দশ কোটি টাকার উন্নয়নমূলক কাজের সূচনা হয় মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা যিনি করবে ফুট ফুট করে শুনবে বা তার যদি বক্তব্য থাকে তাহলে বলবে এটা তো পদ্ধতি হতে হবে এটা অবশ্যই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে কোথায় কি স্লারণ না সুযোগ ঠিক চাচল এবং মালিত মালতীপুর বিধানসভায় কিছু কাজের আজকে শুভ সূচনা করলাম শিলান্যাস বলে আমাদের কিছু আমাদের সবাই হচ্ছে শুভ সূচনা বলছিলাম আর এখানে এই বছরে এই আর্থিক বছরে চাচলে দেওয়া হয়েছে তেরো কোটি না উনত্রিশ কোটি না না এই বছরে এই বছর তেরো কোটি আর মারি যাতে দেওয়া হয়েছে দশ কোটি আর আমরা আবার এরপরে এখান থেকে হরিশ্চন্দ্রপুরে যাব সেখানেও কিছু কাজের সেখানে একটু ভুল বোঝাবুঝি হয়েছে যে ইঞ্জিনিয়ার সাহেব যে রাস্তাগুলো বলেছেন মুকদুমপুর অঞ্চলেও একটি রাস্তা ইতিমধ্যেই ওখানে অ্যালোটমেন্ট হয়েছে টেন্ডারও হয়েছে ওনারা ভাবছেন যে যে কটা রাস্তার নাম বলেছে বাদ বাকি কোনো রাস্তা হবে না কিন্তু টেন্ডার হয়ে গেছে তো যে ছোট ছোট একটা মন্ত্রী সব জায়গায় গিয়ে তো তিনি উদ্বোধন করতে পারবেন না নিয়ম হচ্ছে একটি জায়গায় সব রাস্তাকে ধরে সেখানেই শুভ সূচনা করা সেখানে মন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে এরপরে যে কাজগুলো যেখানে যেখানে আরম্ভ হবে সেখানে লোকাল বিধায়ক হিসেবে এবং সেখানকার নেতৃত্বদের নিয়ে আমরা সেখানে আবার নারকেল পাঠিয়ে সেগুলো উদ্বোধন করি পঁয়তাল্লিশ নম্বর বিধানসভা আগে আমাদের বারোটা অঞ্চলে বারোটা অঞ্চলেই আমাদের নতুন যে কাজগুলো রয়েছে সেই দপ্তরের মন্ত্রী ওরা ক্ষেত্র তার শুভ সূচনা করলেন এর আগে যে কাজগুলো টেন্ডার হয়েছিল আমার বারোটা অঞ্চলে যে কাজগুলো শেষ হয়েছে তারও শুভ সূচনা করলে এখানে এখনও পর্যন্ত প্রায় তিরিশ কোটি টাকার বারোটা অঞ্চলে কিন্তু কাজ হয়েছে সেই তার কাজেগুলোর মধ্যে বেশ কিছু কাজ শেষ হয়ে গেছে এখন কাজগুলো আরম্ভ হবে সেগুলো খুব দ্রুততার সঙ্গে শেষ করা হবে তারই আজকে শুভ সূচনা এবং আরম্ভ করার তার কাজটা শুভ সূচনা করবেন আজকে আমাদের উন্নয়নগুলো ওই দপ্তরের মধ্যে কিন্তু আমাদের মালদা জেলার আরেকজন তথা পশ্চিমবাংলার আরেক মন্ত্রী ছিলেন তিনি শারীরিক অসুস্থতার জন্য তিনি আসতে পারেননি এই উদয়ন গো লোকটি যেখানেই যান তিনি ঝামেলা বহন করে নিয়ে যান আজকে চাচলে গেছেন সেখানে তৃণমূলের আরেকটা গোষ্ঠী তার উপরে আক্রমাত্মক হয়েছে তার উপরে ক্ষোভ দেখাচ্ছে আজকে তৃণমূলের শেষের দিন আগত চারিদিকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই ক্ষোভ গ্রামে গ্রামে অঞ্চলে অঞ্চলে ছড়িয়ে পড়েছে